এবার ফাঁস হলো তৌহিদ আফ্রিদির বিয়েতে আসলে কি নিয়ে খেপে গেলেন শালিকা রাইসা, কেন আইনের আশ্রয় নেবেন তিনি? সম্প্রতি গণমাধ্যমে বিয়ের খবর ছড়িয়ে পড়ে তৌহিদ আফ্রিদির। তবে বিয়ের ছবি ছড়িয়ে পড়ার পর দেখা যায় বিয়ে বিষয়ক তথ্য বিভ্রাট। প্রথমে জানা যায় আফ্রিদির সঙ্গে টিকটকার রাইসার বিয়ের খবর, তবে বিষয়টি সত্য নয়। বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর ছড়িয়ে পড়েছে সেখানে পাত্রী রাইসা ছিলেন না। তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন রাইসার যমজ বোন রামিসাকে। আর এরপরই সংবাদ মাধ্যমে নিজের ক্ষোভ ঝাড়লেন আফ্রিদির শালিকা রাইসা। কিন্তু কি নিয়ে খেপে গেলেন রাইসা আর ক্ষোভ ঝেড়ে কি বললেন তিনি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। মূলত বিয়ে নিয়ে তথ্য বিভ্রাটের কারণে ক্ষোভ প্রকাশ করেছেন রাইসা। কন্টেন্ট ক্রিয়েটর পরিবার বলছে রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। রাইসা ও রামিসা যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুব পরিচিত মুখ, তাই সবাই ধরে নিয়েছিল রাইসাকেই আফ্রিদি বিয়ে করেছেন। তবে পারিবারিক সূত্র নিশ্চিত করেছে যে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। রাইসা জানান তিনি ও রামিসা দুজন যমজ। গত বছর তার বিয়ে হয়ে গেছে। আফ্রিদির সঙ্গে বিয়ে হয়েছে বোন রামিসার। একটি টিকটক অ্যাকাউন্ট থেকেই আফ্রিদির বিয়ের বেশ কয়েকটি স্থির চিত্র ও ভিডিও ক্লিপ প্রথমে প্রকাশ্যে আসে। সেখানে রাইসাকে টিকটক স্টার হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং আরও জানানো হয় দীর্ঘদিনের প্রেমের পর এক হলো দুজন। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতেও বুলিংয়ের শিকার হতে হয়েছে রাইসাকে। রাইসা বলেন, দেখুন, আমি আর আমার বোন কেউই টিকটক স্টার না। আমাকে টিকটকে দেখেছেন এমন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি, কিন্তু 2023-এ বিয়ে এবং এরপর মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম না। আমার পরিবার, স্বামীর পরিবারের একটা ভালো পরিচিতি আছে। এরপরও এমন বুলিং কাম্য নয়। যেসব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এসব করা হয়েছে সেসবের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা ভাবছেন বলে উল্লেখ করে রাইসা বলেন, পরিবারের কিছু ঘনিষ্ঠ মানুষের উপস্থিতিতে কাবিন হয়েছে। আমরা চাচ্ছিলাম আনুষ্ঠানিক ঘোষণার পর সব সামনে আসুক, কিন্তু একটি অ্যাকাউন্ট থেকে বিয়ের বিভিন্ন মুহূর্ত সামনে এসেছে। এরপরই অনেকে ভুল তথ্য দিয়ে সেগুলো ভাইরাল করেছেন। আমরা সেগুলো চিহ্নিত করার চেষ্টা করছি, প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এদিকে আফ্রিদির বিয়ে নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় নানা চর্চা চলছিল, ঠিক তখন আত্মগোপন থেকে প্রকাশ্যে এসে বিয়ে নিয়ে মুখ খুললেন এই কন্টেন্ট ক্রিয়েটর। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন, অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে দেখা গেছে গোপনে বিয়ে করেছে। বিষয়টি তা নয়, বিয়েতে অনেকে উপস্থিত ছিলেন, শুধুই কাবিন হয়েছে, মূল অনুষ্ঠান তো পরে করা হবে। আর আমি তো দেখতে গিয়ে বিয়ে করেছি। তরুণ প্রজন্মের এই কন্টেন্ট ক্রিয়েটর জানান, তার স্ত্রী বোন টিকটক করেন, দুজনই দেখতে অনেকটা একই রকম। এজন্য অনেকে বিভ্রান্ত হয়ে তার স্ত্রী রামিসাকে টিকটকার মনে করছেন।
বিয়ের অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন, মেয়েকে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছি, পারিবারিক আয়োজনেই হয়েছে তা। আর সেই আয়োজনে দুই পারিবারিক সদস্য ও ঘনিষ্ঠরা উপস্থিত ছিলেন। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনার অনুষ্ঠান করা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।